মানে সত্যি বলছি, সময়টা কিন্তু অনেক খারাপ আসছে, একটা ক্রান্তিকাল সময় আসবে, ঠিক আছে? ভারতের অনেক নেতারা বা বিজেপির মন্ত্রীরা মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মেন্টালিটি নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন, কিন্তু একটা জিনিস ভুলে গেছেন, কোথাও না কোথাও রাজার সাথে সাজা আর দরিয়ার সাথে ঢিলাঢিলি, সেটা কিন্তু মারি অনেক ভারী পড়ে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইজারল্যান্ড দুইজন দুই জায়গা দিয়া ভারতের যে চাপ দিছে, এই চাপে ভারতের অবস্থা কি হবে? তবে কিছুটা চাপ পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোর উপরে পড়বে। তবে আমরা প্রথমে সুইজারল্যান্ডকে দিয়ে শুরু করছি। ভারতের জন্য বরাদ্দ বিশেষ একটা সুবিধা ছিল সুইজারল্যান্ড সরকারের পক্ষ থেকে পক্ষ থেকে সেটা ছিল মোস্ট ফেভার্ড নেশন বা এম এফ এন। এই তকমা বাতিল করে দিয়েছে হঠাৎ করে সুইস সরকার। সুইস সরকারের এই সিদ্ধান্তের ফলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য সুইজারল্যান্ডের কর হার দশ শতাংশে ফিরে আসবে। সর্বশেষ দুই হাজার একুশ সালে এই হার ছিল দশ শতাংশ। সেখান থেকে বিভিন্ন কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্কের কারণে এটা চলে আসছিল পাঁচে। বাট হঠাৎ করেই ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই একের পর এক ধামাকাদার অবস্থান আমরা দেখছি। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন বলছে, সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি নেসলের এক মামলার জেরে সুইজারল্যান্ড ভারতকে দেওয়া মোস্ট ফেভার্ড নেশন যে মর্যাদা, সেটা প্রত্যাহার করে নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যখন অন্য একটি দেশকে মোস্ট ফেভার্ড নেশন মর্যাদা দেয়, তখন সেই দেশের জন্য শুল্ক এবং বাণিজ্য নীতিতে বিশেষ সুবিধা নিশ্চিত করতে হয়। বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তের ফলে ভারতীয় পণ্য রপ্তানি এবং বিনিয়োগ প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলবে। এখন হঠাৎ কেন ওই যে নেসলে কোম্পানির মামলা, আবার কেউ কেউ বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সিদ্ধান্তের পরই এটা আসছে। আবার আমেরিকা তারা করছে কি, আজকে হঠাৎ করেই ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করে ফেলেছে যুক্তরাষ্ট্র। ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করার পর এ নিয়ে বিক্ষোভ দেখা দিয়েছে ভারত সরকারের মধ্যে। যুক্তরাষ্ট্রের অভিবাসন এবং শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আর পাশাপাশি পুতিন কাকুর দেশও এখানে কানেক্টেড আছে। সংস্থাটি বলছে, আপনার ভারত আপনার কি বলে যে সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু করা এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদেরকে ফেরত নিতে প্রয়োজনীয় যে সহযোগিতা তা করে আসছিল না। আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার সিদ্ধান্ত এবং লিস্ট ফাইনাল হয়ে গেছে, যার মধ্যে প্রথম ধাপে আঠারো হাজার ভারতীয় অভিবাসী রয়েছে। যদিও অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থানকে বৈধ করার চেষ্টা করছেন, তবে এই প্রক্রিয়াটা সময় লাগবে। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধ অনুপ্রবেশের মানে কি বলা হয় যে চেষ্টার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যুক্তরাষ্ট্র যারা অবৈধ অভিবাসী তাদের তালিকার শীর্ষে রয়েছে আপনার বেশ কয়েকটা দেশের মধ্যে ভারত আছে আপনার তেরোতম স্থানে। এখন ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন হঠাৎ করেই ভারতের সাথে তাদের যে দ্বি টানা সম্পর্ক আমরা দেখছি, এতে ভারতের বিজেপির যারা বলছিলেন যে দেখো বাংলাদেশের সাথে আর কত বিলিয়ন ডলার, তুমি একটা অঙ্ক দেখাইছো, আরো কতগুলো অঙ্ক সেটা কিন্তু স্কিপ করে গেছে শুভেন্দু অধিকারী, তাই না? তো এখন এই যে কথায় কথায় যে না আমরা এই দেশের সাথে ব্যবসা করলে এটা হবে না, ওই দেশের সাথে ব্যবসা না করলে কি হবে, আশেপাশের কোন দেশের সাথে সম্পর্কটা ভালো আছে? পশ্চিমা বিশ্বে আপনি দেখছেন যে আদানি গ্রুপে আমেরিকা শুধু একটা মামলা দিচ্ছে ফেডারেল আদালত থেকে, এরপর সারা ইউরোপ জুড়ে এশিয়া জুড়ে আদানির গ্রুপের সাথে সবাই ডিসকানেক্টেড হয়ে গেছে। সো ভারতের খেয়াল রাখা উচিত যেই জায়গা থেকে তারা বিভিন্ন সময় ভাবসাব নিচ্ছে বাংলাদেশের সাথে, তাদের পরিণতি কিন্তু পড়তে সময় লাগবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।